পুরো ভারতবর্ষের না মহিলা মুখ্যমন্ত্রী, প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি দাদা?
অবশ্যই, অবশ্যই কৃপালিনী
কি নাম? কে তিনি? তার বাঙালি নন তিনি?
একজন বাঙালি, অবশ্যই।
আচ্ছা, উত্তরপ্রদেশে এখনো পর্যন্ত কতজন বিধায়ক আছে বাঙালি, কতজন কাউন্সিলর আছে বাঙালি? এই পশ্চিমবঙ্গটা গড়গড়া মনে করতে পারে, পশ্চিমবঙ্গটা এখনো ভারতবর্ষের বাইরে চলে যায়নি। যে লোকটা তৃণমূলের ছাতার তলায় লুকিয়ে তৃণমূলের ফান্ডিংয়ে চলে, বাংলা পক্ষ নামে একটা সংগঠন চালায়, সেসব
এটা এটা হয় না।
না না, আমি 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 আজকের বিষয়টা বাংলা পক্ষ
কথাগুলো তো বলবেই। তৃণমূলের ফান্ডিংয়ে চলে, এদেরই ট্রেজারার যখন ফেসবুক লাইভ করে বলে উল্টো পাল্টা লোকের সাথে যোগাযোগ করছে, এদের ট্রেজারার যখন বিপ্লব করে বলে উল্টো পাল্টা লোকেদের সাথে যোগাযোগ করছে, যাদের মোটো আছে গ্রেটার বাংলাদেশের, তারা তো কথা বলবেই।
এবার যদি অর্জুন সিং যেতে, আমরা স্পষ্টত অর্জুন সিংয়ের যাতে ভোট না দেয় বাঙালির কাছে অ্যাপিল করেছি, সে দেবদূত ঘোষকে দিক, পার্থ ভৌমিককে দিক। কারণ হচ্ছে যে তা না হলে সিগন্যালটা যেটা হয়ে যাবে এটা আরেকটা আসানসোল হয়ে যাবে, যেখানে এইসব একটু দাঁড়াও না ভাই।
দুর্গাপুরে কি করেছো ভাই? না, দুর্গাপুরে কাকে অ্যাপ্লাই করো? এই করো
আমি পশ্চিমবঙ্গের মাটিতে কেয়াদি প্রশ্ন করেছে, কেয়া ঘোষ উত্তর দেবো। পশ্চিমবঙ্গের মাটিতে আমি তেওয়ারিদের উত্তর দেবো না, ঠিক আছে?
না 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 আর
প্রতিবাদ জানাচ্ছি, এটা আমি
প্রতিবাদ জানাও,
না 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 না
এরকম প্রতিবাদ জানাচ্ছি।
আমি দেবো না,
তাহলে মমতা ব্যানার্জি
গর্গ গর্গ এটা
আমি
আজকে
বলতে পারো না।
দেবো না।
মারোয়ারিদের জন্য যখন যাচ্ছেন উনি তার প্রতিবাদ করুন, কীর্তি আজাদের জন্য প্রতিবাদ করুন, উনি ওখানে গিয়ে বলুন দিলীপ ঘোষকে ভোট দিতে হবে, বহিরাগত কীর্তি আজাদকে নয়।
চিল্লাও চিল্লাও, শুনে নাও,
না না না,
এটাকে উনি বলতে পারবেন?
বলি বল,
একটা
আসছে আসছে আসছে
না না না, দেবো না।
প্রতিবাদ জানাচ্ছি আমি।
না গর্গ গর্গ
উনি কারোকে পশ্চিমবঙ্গে বসে ঠিক করতে পারবেন না তার সারনেমের ভিত্তিতে যে কে পশ্চিমবঙ্গে কথা বলার অধিকার আছে আর কার নেই।
গর্গ একটা কথা বলি।
স্পষ্ট তো,
যদি উনি উনি কাসেম
না না,
কি
সিদ্দিকীর সঙ্গে বসে
আমাকে একটু
চিল্লাচ্ছে?
তৃণমূলের পতাকার তলায় বসে উনি রাজনৈতিক
জিতব্রত, সঞ্চালকটাকে
আসছে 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 আসছে
বক্তব্য রাখতে পারেন, আর এখন
সঞ্চালকটাকে
না না গর্গ কেয়া কেয়া এক মিনিট
উনি এখানে না। আমি প্রতিবাদ জানাচ্ছি যদি আপনি না জানান।
সঞ্চালকটাকে।
বাস, এবার এবার বলি, এবার বলি, এবার বলি, শোনো, একটা একটা কথা, একটা একটা কথা বলি।
কেয়া না কিন্তু না গর্গ এখানে আমার না না আমি আসছে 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 না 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 গর্গ আমার আমার কথা না না, তারপর আমি শুনবো, তারপর শুনবো না গর্গ না না আমি কেয়া একটু আসছে গর্গ, একটা কথা সঞ্চালক হিসেবে এটা আমার কর্তব্য বলা যে বাংলা হান্ট আর প্লাস নিউজে টাফ ফাইটে আমরা যদি কোনো প্যানেলিস্টকে নিয়ে আসি, সমস্ত প্যানেলিস্টের কথার উত্তর সমস্ত প্যানেলিস্টরা দেবেন, এটাই তো সভ্যতা, এটাই তো ভব্যতা।
পশ্চিমবঙ্গে কথা বলার, শোনো শোনো, একটা স্পষ্টতা একটা কথা বলতে চাই। না না না, একটা আমি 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 কিন্তু কারোর সঙ্গে চিল্লামিল্লি করবো না। হ্যাঁ হ্যাঁ, সেটা বলো। হুম,
আমার আমার অনুরোধ রইল আপনার ওই কথাটা আপনি প্রত্যাহার করুন।
একদম
গর্গ, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুর্গাপুরে আপনারা কীর্তি আজাদের বিপক্ষে কি কোনো
স্পষ্ট তো, আমরা সিপিএম কংগ্রেসের জোটের প্রার্থীকে সমর্থন জানিয়েছি, স্পষ্ট তো।
আছে?
এবার বলি পুরো বিষয়টা।
না, খুব স্পষ্ট তো, খুব স্পষ্ট তো যে লোকটা তৃণমূলের ছাতার তলায় লুকিয়ে তৃণমূলের ফান্ডিংয়ে চলে, বাংলা পক্ষ নামে একটা সংগঠন চালায়, সেসব
এটা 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 হয় না।
না না, আমি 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 আজকের বিষয়টা বাংলা পক্ষ
কথাগুলো তো বলবেই। তৃণমূলের ফান্ডিংয়ে চলে, এদেরই ট্রেজারার যখন ফেসবুক লাইভ করে বলে উল্টো পাল্টা লোকের সাথে যোগাযোগ করছে, এদের ট্রেজারার যখন বিপ্লব করে বলে উল্টো পাল্টা লোকেদের সাথে যোগাযোগ করছে, যাদের মোটো আছে গ্রেটার বাংলাদেশের, তারা তো কথা বলবেই।
অবশ্যই।
এই রাজ্যে বিয়াল্লিশটি আসনে দেখো, উইশফুল থিঙ্কিং করে তো লাভ নেই, বিজেপি একাধিক সিট পাবে, ঠিক আছে। আমি চাই ইন্ডিয়া জোটভুক্ত দলগুলির ভূমিপুত্র প্রার্থীরা বাংলার প্রতিটি সিটে জিতুক, খুব স্পষ্ট।
আরে এতক্ষণ কথা শুনলাম, একটা ছোট্ট জিনিস, পুরো ভারতবর্ষের না মহিলা মুখ্যমন্ত্রী, প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি দাদা?
অবশ্যই, অবশ্যই কৃপালিনী
কি নাম? কে তিনি? তার বাঙালি নন তিনি?
একজন বাঙালি, অবশ্যই
আচ্ছা, উত্তরপ্রদেশে এখনো পর্যন্ত কতজন বিধায়ক আছে বাঙালি, কতজন কাউন্সিলর আছে বাঙালি? এই পশ্চিমবঙ্গটা গড়গড়া মনে করতে পারে, পশ্চিমবঙ্গটা এখনো ভারতবর্ষের বাইরে চলে যায়নি। ওদের সুপ্ত বাসনা থাকতে পারে। আমাদের মুখ্যমন্ত্রী যেমন মনে করেন পশ্চিমবঙ্গের আলাদা একটা সংবিধান আছে, বেসিক্যালি নেই। আমাদের বাইশটা ভাষা আছে। ও একটা বাংলা ভাষার কথা বলছে তো পরীক্ষা, আমি তো বলছি বাইশটা ভাষায় পরীক্ষা হওয়া উচিত। বাইশটা শিডিউল ল্যাঙ্গুয়েজ, বাইশটা সেম ইম্পর্টেন্ট। আমি বাইশটা ভাষার কথা বলি।
অবশ্যই।